আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে দেখতেছেন আশেপাশে কি, এগুলো হচ্ছে গাছ, মানে জঙ্গল চারিপাশে। আমরা আসছিলাম আপনার পুকুর বাড়ি, সেখান থেকে মনে করেন এখন ঘুরতে আসছি আর কি। আমার ফুফাতো ভাইকে নিয়ে আমি ঘুরতে আসছি। এই যে চারিপাশে জঙ্গল দেখতে পারতেছেন, আর সামনে আসেন, আর সামনে অনেকগুলো পাহাড় কুহার আছে, আসেন আপনারা সবাইকে নিয়ে দেখবো। এই যে গাইস, এটা দেখতে পাচ্ছেন যে সাইডে এটা কিন্তু পাহাড় গাইস। এই যে জঙ্গলের কারণে দেখা যাইতেছে না, আপনারা দেখেন এই যে কি ভয়ঙ্কর গাইস। এই জায়গার মধ্যে তো কোনো মানুষ মানে রাত্রে সন্ধ্যাবেলা আটক হয় শেষ ভাই, পরে ডাকাইতে পশু প্রাণী কায়ালে ডাকাইতে কি করব। দেখেন গাইস, এই যে কি জঙ্গল গাইস, আমি তো দেখে এবার অবাক। আমরা তো মনে করেন ভয় পেয়ে গেছি, ভয় পাওয়া তো স্বাভাবিক গাইস। আমরা তো তাকে মনে করেন খোলামেলা ব্রাহ্মণবাড়িয়ার দিকে, তো ওই কারণে মানে জঙ্গল মঙ্গল একটু কম নাসিরনগর দিকে। এই যে গাইস, আমরা যে জায়গায় যাচ্ছি এটাতে এই যে দেখেন মাইকও দেওয়া যাইতেছে, ওরা মনে হয় ওই জায়গায় গেছিল আর কি ঘুরতে। ওই জায়গার নামটা আমার মনে নাই, আমরা যে জায়গায় যাইতেছি, দাঁড়ান আমি একটু পাইবা নেই। ওহো গাইস, মনে পড়ছে মনে পড়ছে, মাধবপুর লেক। আমরা যাচ্ছি মনে করেন মাধবপুর লেকে। এই তো গাইস, আমরা চলে আসলাম মাধবপুর লেকে। এই যে মাধবপুর লেকে আমরা এন্ট্রি করছি। আমাদের টিকিট লাগছে মনে করেন, না ঢোকার টিকিট লাগে না, আমরা গাড়ি আনছিলাম, গাড়িটা মানে পার্কিং করছি, বিশ টাকা লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা উপরে উঠতেছি আর কি, ছোটোখাটো পাহাড় আর কি, পাহাড় পাইতেছি। এই যে আমার ফুফাতো ভাই আমার সামনে আছে, ওই যাইতেছে, ওই যাইতেছে, ওর পিছে পিছে আমি যাইতেছি। আসেন গাইস, পাহাড়ের উপরে গিয়ে দেখা হবে। ফাইনালি গাইস আমরা উপরে উঠে গেলাম আমরা দুইজন। এই দেখেন গাইস কত সুন্দর বাগান, এই যে এদিকে আসতে পারলে দেখতেই পারবেন আপনারা সুন্দর বাগান। আমার ভাই সাজেক বান্দরবন এই এই জায়গায় যাওয়ার সামর্থ্য নাই গতিকে এই যে এই জায়গায় আসলাম, গরিব মানুষ তো ওই কারণে। যাক গাইস, সেটা বিষয় না, একদিন আরেকদিন আল্লাহ তাআলা আমাকে সামর্থ্য দিবে। আর যে জায়গায় আইছি এই জায়গায় উপভোগ করি। আসেন গাইস, এই যে দেখতে পারতেছেন আমার ফুফাতো ভাই বলতেছে, আরে বেটা এই জায়গায় কি দেখছো, আয় আরো সামনে আয় দেখ, আরো সামনে কত সুন্দর। এই দেখেন গাইস, আরো সামনে আসলাম। ও বলতেছে আরো সামনে যাওয়ার জন্য। আমি বলছি এই জায়গায় দেখতে দেওয়া, কয়, না না তুই আরো সামনে, আরো সামনে, আরো অনেক সুন্দর। চলেন গাইস, এই দেখেন গাইস অনেক সামনে আইলাম। এই দেখেন গাইস কত সুন্দর। আমার ক্যামেরাটা মনে হয় এত ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু আমি দেখতেছি অনেক সুন্দর গাইস। আল্লাহ তাআলা এতটুকু দেখার তৌফিক দিছে, এটাই অনেক। এই দেখেন গাইস, এটাই আমার সামর্থ্য। ইনশাল্লাহ একদিন আরেকদিন সাজেক বান্দরবন ইনশাল্লাহ ট্যুর দিব। আপনারা যদি এই গরিব ব্লগারের সাথে থাকেন ইনশাল্লাহ হবে, একদিন আরেকদিন সব কিছুই হবে। চলেন গাইস, আপাতত বাগানটা আপনারা উপভোগ করেন।
এই দেখেন গাইস, আমার দেখার মধ্যে সবচেয়ে সুন্দর জায়গা। দেখেন গাইস, গাছ সবুজ, ওয়াও গাইস কত সুন্দর গাইস, দেখতেন আমার কাছে অনেক ভালো লাগতেছে। আমি এই জায়গাতে আসতে পারছি, এটি আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া।